কসবায় আনসার সদস্যদের মৌলিক প্রশিক্ষণ চলছে। সামাজিক নিরাপত্তা ও উন্নয়নে অবদান রাখতে প্রস্তুত নতুন সদস্যরা। কসবা প্রতিনিধি আশরাফ উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কসবা উপজেলার পশ্চিম ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার নিয়ে উপজেলা আনসার ও গ্রামরক্ষী বাহিনীর মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম চলছে। তেইশে নভেম্বর থেকে শুরু হওয়া এই প্রশিক্ষণ চলবে আগামী ছয়ই ডিসেম্বর পর্যন্ত। প্রশিক্ষণে মোট একশো ত্রিশ জন সদস্য অংশগ্রহণ করছেন। ফায়ারিং অনুশীলনে মোট সাতশো আশি রাউন্ড ফায়ার করা হয়েছে বলে জানা গেছে। ফায়ারিং প্রশিক্ষণ পরিদর্শন করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কমান্ডার মোহাম্মদ মনিরুজ্জামান। উপস্থিত ছিলেন উপজেলা আনসার কর্মকর্তা ফাতেমা বেগম ও কসবা উপজেলা প্রশিক্ষক মোহাম্মদ জুয়েল মিয়া। পরিদর্শনকালে জেলা কমান্ডার নতুন সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা, সামাজিক উন্নয়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। সুশৃঙ্খল, দক্ষ ও দায়িত্বশীল হয়ে কাজ করতে হবে। প্রশিক্ষণে অংশ নেওয়া সদস্যরা জানান, এই মৌলিক প্রশিক্ষণ তাদের আত্মবিশ্বাস ও দক্ষতা বাড়াতে সহায়ক হবে।